রিকোয়েস্ট করে বলেন নাই হ্যাঁ তাকে ছেড়ে দেন। অতএব স্যাংশন যদি ঠিক মতো হয় তাহলে শুধু সেনা প্রধান স্যাংশন খাবেন না, তৎকালীন রাষ্ট্রপতিও স্যাংশন খাবেন, এখনকার এবং তখন যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনাও স্যাংশন খাবেন। এই যে দেখছেন বক্তৃতায় তো বলল, তার তৈরি সেনাবাহিনীর প্রধানের নামে আমেরিকার নিষেধাজ্ঞা দিয়েছে। কি কারণে নিষেধাজ্ঞা দিয়েছে? সরাসরি বলেছে দুর্নীতি করবার কারণে। দুর্নীতির মাধ্যমে ব্যবসা পাইয়ে দিয়েছে নিজের ভাইদের, দুর্নীতির মাধ্যমে নিজের ভাই খুনের আসামি, তাকে জেল থেকে মুক্ত করে দিয়েছে। আমার জানতে ইচ্ছে করে বেনজির আহমদের কত টাকা আছে ব্যাংকে? এই যে এতদিন পরে তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করলেন কেন? এতদিন সময় দিলেন কেন? মানে মাল যা কামিয়েছে বাইরে আগে ট্রান্সফার করে নিক, তারপরে। পত্রিকায় দেখলাম বেনজির এবং তার পরিবারের সম্পত্তির পরিমাণ তিনশো বিয়াল্লিশ বিঘা। তো তার ব্যাংকে কত টাকা ছিল সেটাও তারা জানবার কথা না? আমি দাবি করছি তাও জানান। আমি দাবি করছি কেন এতদিন পরে তার নামে এই নিষেধাজ্ঞা দেওয়া হলো? ওই কোর্টকে জিজ্ঞেস করেন, দুদক যখন তদন্ত করতে চেয়েছিল তখন হাইকোর্ট কেন সেই তদন্ত বন্ধ করতে বলেছিল, কার নির্দেশে? আজকে পত্রিকায় দেখলাম এক পত্রিকায় লিখেছে আওয়ামী লীগ দল বড় বিপদগ্রস্ত, অস্বস্তিতে আছে তিনটা কারণ। একটাই যে দুইজন লোকের নাম বললাম, আর একজন এমপি। ওরা এমপি নাকি? ভোট হয়েছে? কেউ ভোট দিয়েছে? সেই এমপি যার নামে রেড অ্যালার্ট ছিল ইন্টারপোলের, তার মানে কত বড় দাগি, যার নামে খুনের মামলা ছিল, যার নামে ধর্ষণ, লুট, সব ধরনের মামলা ছিল। এবং সেই এমপি নিজেই বলেছেন আমি প্রথমবার যখন এমপি হয়েছি তখন কয়েকটা মামলা উঠে গেছে, তারপরে ধীরে ধীরে এইবার এমপি হওয়ার পর আমার নামে সব মামলা উঠে গেছে। আপনার নিজের চোখের পানি শুকিয়ে গেছে। শোক কতদিন থাকে বলেন তো? চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর ধরে একই কাহিনী। উনি বলতে পারেননি, উনি এটা বলতে পারবেন না। মূল কথা তারা সমস্যায় আছে। কিরকম সমস্যা? আমার মধ্যে প্রশ্ন হয়, আচ্ছা ওই যে খুনের আসামি মুক্ত করে দিল, ওটা কেবলমাত্র জেনারেল আজিজ বলেছেন তাই হয়েছে? প্রেসিডেন্টের সই করতে হয়নি? যিনি প্রেসিডেন্ট ছিলেন তাকে তখনকার প্রধানমন্ত্রী উনি ওখানে খুন হয়েছেন কেন সেই কারণ বলছি না, কিন্তু পত্রিকা লিখেছে এই যে এত বড় ঘটনা ঘটলো দায় কার? পত্রিকা জানতে চায়। আমার অবাক লাগে, পত্রিকা জানতে চাইবে কেন? আজিজ আহমেদকে সেনাবাহিনীর প্রধান খালেদা জিয়া বানিয়েছিলেন, বেনজির আহমেদকে র্যাব প্রধান, পুলিশ প্রধান খালেদা জিয়া বানিয়েছিলেন। ওই আনোয়ারুল আজিমের মতো লোককে নমিনেশন বিএনপি দিয়েছিল। সরকার করে আমেরিকার স্যাংশন দিতে হবে না, আমরাই আপনাকে স্যাংশন দেব। সেই পথ তৈরি হচ্ছে, সেই পথে মানুষ এখন যাচ্ছে। ভাবতে পারেন একটা লোক কত ধরনের দুর্নীতি করেছে। একজনকে র্যাব প্রধান বানিয়েছিলেন, তারপরে পুলিশ প্রধান, তারপরে তার নামে পুরা বাহিনীরই বদনাম হয়েছে, র্যাব স্যাংশন খেয়েছে। এখন আবার তার নামে আমেরিকা নয়, ইংল্যান্ড নয়, বিদেশ নয়, দেশের মধ্যে থেকে তার উপরে স্যাংশনই তো নাকি তদন্ত হয়েছে, বলেছে সব ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, জব্দ, এবং তার যত সম্পত্তি আছে সবকিছু বাজেয়াপ্ত।